একটু ব্যস্ত ছিলাম, যে কারণে গত কিছুদিন কোনো ভিডিও আসে নাই, আমি ইনঅ্যাক্টিভ ছিলাম। অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডে কিছু কার্যক্রম চলছিল, যেগুলির রেজাল্ট আপনারা অচিরেই দেখতে পাবেন। কিছু কিছু হয়তো অলরেডি দেখছেন, ভবিষ্যতে আরও দেখতে পাবেন। সব কাজ যে ফেসবুকে এসে, ইউটিউবে এসে ক্যামেরার সামনে করতে হবে এমন কোনো কথা নাই। I mean, আমি তো স্যার মহাজনের অনেক বড় ফ্যান, ওনার জন্য অনেক কাজই করতে হয়। ধরেন মানে ওনার বড় ফ্যান হিসেবে আর কি বিভিন্ন জায়গায় অনেক গুতাগুতি করতে হয়। So I was in some places. এখন কথা হইল হচ্ছে যে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন, রাইট? বারো তারিখ, আর বেশি দেরি নাই। হ্যাঁ ভোট না ভোট অনেক কিছু হবে, তাই না? সো একটা ব্যাপার একটু ক্লিয়ার করে নিই, ভোট হ্যাঁ ভোট আর না ভোটের ব্যাপারে আর কি। হ্যাঁ ভোট দেন আর না দেন, যাই দেন, দুই দুই সাইডেই আপনারা ধরা খাবেন। I mean এই হ্যাঁ ভোট না ভোট এগুলি বেসিক্যালি হচ্ছে বাংলাদেশকে পার্মানেন্টলি ধ্বংস করার একটা পায়তারা, আর কিছু না। সো গণভোটে মানে যাওয়ার দরকার নেই, কারণ গণভোট কয়দিন পরে গণকট হয়ে যাবে। এটা আপনারাও জানেন, আমরা জানি, এটা যারা এই সমস্ত ভোটের আয়োজন করছে তারাও জানে। অবশ্যই গণকট হবে, এবং কট হওয়ার পরে কে কোন দিকে যাবে তার কোনো মানে ইয়ে নাই। এবং আমি আগেও বারবার বলেছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন না হওয়ার সম্ভাবনাই বেশি, আর যদি হয়ও সে ইলেকশনের কোনো ভ্যালু নাই। এবং ফেব্রুয়ারিতে যদি একটা ইলেকশন হয় তাহলে এই বছর দুই হাজার ছাব্বিশে দুইটা ইলেকশন হবে। এবং যতটুকু আমি জানি যে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি এই ইলেকশন শুরু করার আগে যারা এখন অলরেডি ইলেকশনে কয়েকজন যারা ওই পার্টিসিপেট করছে তারাও বয়কট করতে পারে, যদি ভাগাভাগি না হয় আর কি। সেটা আমরা পরে দেখব। তবে এই ইলেকশনের কোনো ভ্যালু নাই, সেটা গণভোট হোক আর নর্মাল ইলেকশন হোক, কোনো ভ্যালু নাই। আওয়ামী লীগকে ব্যান করে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টিকে ব্যান করে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনের থ্রুতে কেউ যদি ক্ষমতায় আসে, সেই গভর্নমেন্টও বেশি দিন টিকবে না, টেনে নামিয়ে ফেলা হবে ওয়ান ওয়ে অর অ্যানাদার। কিন্তু আলটিমেটলি এখন বাংলাদেশের মানুষ কিন্তু সবভাবেই বুঝতে পারছে যে তাদেরকে কত বড় ধোঁকা দেওয়া হয়েছে, তাদের সাথে কত বড় বেইমানি করা হয়েছে, তাদেরকে কিভাবে ইউনো স্টুপিড বানানো হয়েছে। I mean আপনাদের কথা বলছি, বাংলাদেশের মানুষকে কিন্তু বোকা বানানো হয়েছে। এখন তো খেয়াল করছেন যে বাংলাদেশের প্রতিটা সেক্টর, প্রতিটা সেগমেন্ট, এমন কোনো সেগমেন্ট নাই যেটাকে ধ্বংস করা হয় নাই। ইকোনমি বলেন, আইনের আইন শাসন বলেন, আইনের শাসন বলেন, জুডিশিয়াল ব্যবস্থা বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, I mean কোনো কিছুই নাই বাংলাদেশের, একেবারেই ধ্বংস। জঙ্গি আর সন্ত্রাসীতে ভর্তি হয়ে গেছে দেশ, মব সন্ত্রাসীরা চালায়, শফিক ডাস্টবিন শফিকের মতো এই সমস্ত জঙ্গিরা এখন বাংলাদেশের ইউনো ধারক বাহক হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটকে পর্যন্ত ছাড়ে নাই। I mean এই বিশ্বকাপ থেকেও বাংলাদেশ এখন ঝরে পড়তে পারে একমাত্র এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের কারণে। I mean পাকিস্তানের কথা শুনে পাকিস্তানের কথা মতো চলে স্যার ইউনূসের মতো রাজাকাররা বা আরও যারা রাজাকার আছে, নতুন দিনের রাজাকার, জুলাইয়ের রাজাকার এবং ওই একাত্তরের রাজাকার, সবাই তো এখন দেশি, এরাই তো এখন দেশে আছে, রাইট?
একেবারে মানে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এক থেকে একশো পর্যন্ত, এর মাঝখানে যতগুলো সেক্টর আছে বাংলাদেশে কোনোটাই নাই। আমার আমার you don't have to trust me, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। বাংলাদেশে গড়ে এখন প্রায় বারো থেকে তেরোটা মার্ডার হয়। জেলের ভিতর তো আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে প্রতিদিনই মারা হচ্ছে, এমনিতেই মারা হচ্ছে, মানে ছিনতাই, রাহাজানি, ডাকাতি এগুলি তো কোনো ব্যাপারই না, এগুলি এখন বাড়ির কাছের কথা। খুন, সামান্য তর্কের কারণে খুন হয়ে যাচ্ছে মানুষ, লাশ পড়ে থাকে রাস্তাঘাটে। Nobody is doing anything. Police বলেন, প্রশাসন বলেন, কোনো মানে কারো কোনো খবর নাই। ওদিকে স্যার ইউনূস কিন্তু ইন্টারন্যাশনালি বাংলাদেশের বারোটা বাজিয়ে দিয়েছেন ইন এভরি পসিবল ওয়ে। বাংলাদেশের পাসপোর্ট আছে এমন ব্যক্তিরা এখন মানে কপালে বাড়ি দিয়ে চলছে, কোনো ভ্যালু নাই। বাংলাদেশের পাসপোর্ট থাকলে ভিসা দিচ্ছে না, বাংলাদেশের পাসপোর্ট থাকলে বিভিন্ন ইমিগ্রেশন, বিভিন্ন দেশের ইমিগ্রেশনগুলিতে অনেক জোরে সোরে ধাক্কা খেতে হচ্ছে, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আমি বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র বানিয়ে ফেলেছে তারা, এবং এই কারণে এখন মানে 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 এখন জেন জি যারা আছে, জেনারেশন জি যারা আছে, তারাই উল্টা ধরা খেয়ে গেছে। কারণ এই জেনজিরাই তো অথবা গেঞ্জিরাই তো এখন বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করে বিদেশি দেশে যাবে, ইয়ে করতে যাবে, হায়ার স্টাডিজ করতে যাবে। অনেকে বাইরে দেশে পার্মানেন্টলি সেটেল হওয়ার চিন্তা ভাবনা করছে, কেউ ঘুরতে যেতে চায়, কেউ ট্রাভেল ব্লগ করতে চায়, I mean you know all sort of things. But visa পর্যন্ত দেয়া হচ্ছে না। I mean আমেরিকার কথা বাদ দেন, ইউরোপের কথা বাদ দেন, এরা তো দিচ্ছেই না ভিসা। পাশের দেশ ইন্ডিয়া, ওইটাও বাদ দেন, ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই সমস্ত দেশগুলি এখন ভিসা দিচ্ছে না। কয়েকদিন পরে নেপাল, ভুটানও ভিসা দেওয়া বন্ধ করে দিবে, অথবা অলরেডি করে দিচ্ছে। সো বাংলাদেশকে তারা একটা রিস্ক ফ্যাক্টরে ফেলে দিয়েছে, রিস্ক অ্যাসেসমেন্টে ফেলে দিয়েছে। ইভেন অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা, মানে স্টুডেন্টরা এখন স্টুডেন্ট ভিসা পেতে আরও অনেক হায়ার অ্যাসেসমেন্ট রিস্ক লেভেলে চলে গেছে, মানে সহজে পাবে না। সো বাংলাদেশকে ইন্টারন্যাশনালি একেবারে ধ্বংস করে দিয়েছে। স্যার ইউনূসের মতো এত বড় একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার মেটিকুলাসলি বাংলাদেশকে শুধু ন্যাশনালি, ডোমেস্টিকলি ধ্বংস করে নাই, ইন্টারন্যাশনালি শেষ করে ফেলেছে। সো এগুলি এখন বাংলাদেশের মানুষ আপনারা তো বুঝতে পারছেন, হ্যাঁ, যারা ব্যবসায়ী তারাও বুঝতে পারছেন, যারা দিনমজুর মানে দুই মানে সারাদিন কাজ করে দুই বেলা খান তারাও বুঝতে পারছেন, যারা রিক্সা চালক বলেন, সিএনজি চালক বলেন, অথবা আপনি একজন ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, ব্যবসায়ী হন, ব্যাংকে চাকরি করেন, যাই করেন, আপনারা এখন বুঝতে পারছেন যে আপনাদের সাথে কত বড় ধোঁকা হয়েছে, কত বড় বেইমানি হয়েছে। এই সমস্ত জুলাই সন্ত্রাসী, জুলাই জঙ্গিরা আপনাদের সাথে কি করেছে, স্যার ইউনূস আপনাদের সাথে কি করেছে, এবং আপনাদের এই দেশ, সোনার দেশ এখন কাদের হাতে? রাস্তাঘাটেও তো শান্তিতে হাঁটতে পারেন না, দিনের বেলায় কোনো সেফটি নেই, রাতের বেলা সেফটি তো দূর কি বাত। ওদিকে আবার তারেক ভাইয়া লন্ডন থেকে এসে উনি তো পুরাই প্রধানমন্ত্রী হয়ে গেছেন, ওনার প্রোটোকলের অভাব নাই। প্রধানমন্ত্রী এখনো হন নাই, কিন্তু তাকে সেই প্রধানমন্ত্রী লেভেলের প্রোটোকল দেওয়া হচ্ছে। তার মানে হচ্ছে ক্ষমতা তার কাছে যাচ্ছে, সে মোটামুটি নিশ্চিত যে সে প্রধানমন্ত্রী হবে। তার কথাবার্তায় মোটামুটি তার আগের কোনো ব্যাপার স্যাপার নাই। I mean সে যে তাকে দুর্নীতির বরপুত্র বলা হয়, প্রিন্স বলা হয়, সে যে পরিমাণ দুর্নীতি করেছিল সেই দুর্নীতির কারণে বাংলাদেশ পরপর দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এগুলি সে ভুলে গেছে। সে এখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, ধোয়া তুলসী পাতা হয়ে বিভিন্ন জায়গায় ওই পীর হুজুরদের মতো পানি পড়া দিচ্ছেন। আমিও আজকাল পানি পড়া দিই, বা এটা দিচ্ছেন ওটা দিচ্ছেন, বড় বড় কথা বলছেন, কাউকে ফ্যামিলি কার্ড ধরা দিচ্ছেন, সেই ফ্যামিলি কার্ডের জন্য আবার চাঁদাবাজিও চলছে। আমি এর আগে ছিল খাম্বা, এবার হয়ে গেছে ফ্যামিলি কার্ড। এরপরে আল্লাহ আল্লাহ জানে কি হবে। বাট তারেক ভাইয়াকে আমি আগেও উপদেশ একটা দিয়েছি, আবারও আর একটা উপদেশ দিব, সেটা হচ্ছে যে এই যে ভুং ভাং ইলেকশন যেটা করে আপনি প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন, হয়তো কয়েক মাসের জন্য আপনি প্রধানমন্ত্রী ঠিকই হতেও হতে পারেন, হলেও হতে পারেন, I mean you know for few months and then it's done. কারণ এই আওয়ামী লীগকে ব্যান করে, দেশের সবচাইতে বড় পলিটিক্যাল পার্টিকে ব্যান করে যদি কোনো ইলেকশন করা হয়, সেই ইলেকশনে যে রেজাল্টই আসুক না কেন, যেই ক্ষমতা আসুক না কেন, কোনোদিনও টিকতে পারবে না। আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনাকেও টেনে নামিয়ে ফেলা হবে। এবং এবার যদি আপনাদেরকে বা আপনাকে টেনে নামিয়ে ফেলা হয়, জীবনে আর কোনোদিনও বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা বা স্বপ্ন আপনি দেখতেও পারবেন না। Trust me, it's going to happen. যেইভাবে বাংলাদেশের শত্রুদের সাথে, স্বাধীনতা বিরোধীদের সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কার্যক্রম চালাচ্ছেন, বাংলাদেশের মানুষ কিন্তু এগুলি ভুলছে না। পাকিস্তানি রাজাকারদের কাঁধে চড়ে আপনারা এখন বাংলাদেশের ক্ষমতা নিতে চাইছেন, এগুলি আমরাও ভুলব না। আমার দেশের সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলছি, ভোটের দিন আপনারা কম্বল মুড়ি দিয়ে ঘুমাবেন, একদম লম্বা একটা টানা ঘুম দিবেন। সকালবেলা।